কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বিদেশি একটি ফল, গাছটির নাম হচ্ছে আপনার রামবুটান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় বিগ সাইজের গাছ এগুলা। এগুলা কিন্তু অল্প দিনের ভিতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে, কারণ এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ এবং বীজের গাছও আছে। আমাদের দুইটা হচ্ছে দুই সাইজের হচ্ছে গাছ আছে, ছোট বড় সব সাইজের গাছ হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ হচ্ছে গাছ আছে, কারণ আমাদের সাতক্ষীরার ভিতরে সবচেয়ে বৃহত্তম নার্সারি হচ্ছে আমাদের। তাই এখানে হচ্ছে আমরা হাজার হাজার গাছ হচ্ছে আপনারা রেখে থাকি। আমাদের গাছগুলা চৌষট্টিটা জেলায় হচ্ছে যেয়ে থাকে, তা হাজার হাজার পিস হচ্ছে যেয়ে থাকে আমাদের এই গাছগুলা। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার যেয়ে থাকে। এমনকি আপনারা মনে করেন হচ্ছে সাতক্ষীরা থেকে আমরা হচ্ছে মাশরাফি ক্রিকেটার মাশরাফিরও হচ্ছে আমরা মনে করেন হচ্ছে বিভিন্ন কোয়ালিটির হচ্ছে যে আমরা বাগান করে দিয়ে আসতেছি ক্রিকেটার মাশরাফির। শুধু হচ্ছে সাতক্ষীরা থেকে হচ্ছে নার্সারির সাতক্ষীরা নার্সারির হচ্ছে গাছগুলো তিনি কিন্তু হচ্ছে আপনার রোপণ করতেছে, এটা আমার মুখের কথা না। তাই হচ্ছে আমরা এই যে গাছগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে আমার এই গাছগুলো হচ্ছে যেয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ রামবুটান আছে, আপনার ছোট বড় সকল প্রকারের রামবুটান আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। তো এই যে বিগ সাইজের এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান যে রামবুটান, সেটা কিন্তু আপনারা এই অরিজিনাল হচ্ছে রামবুটানটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ছোট গাছ হচ্ছে আমার আপনার হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার সাথে আসুন। এই যে আপনারা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে তিন চার ফিট কি হাইট আছে এই গাছগুলা। এও কিন্তু সবই হচ্ছে আপনার গ্যাপটিং এর গাছ। এগুলো হচ্ছে অল্প দিনের ভেতরে আপনার ফল চলে আসবে। এই গাছগুলো কিন্তু বয়স অনেক, এই গাছগুলো কিন্তু অনেক ঝোপালো গাছ। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা হচ্ছে এ করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, ঝোপালো গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনার এরকমই। আমি এটা রেখে দিচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আপনার এরকম হচ্ছে সব ঝোপালো পাবেন। এই যে দেখেন কত সুন্দর গাছ, একদম মাথা নষ্ট করা গাছ। আপনারা এগুলো নিয়ে হচ্ছে কিন্তু আমরা বাগান করতে পারি। এখন কিন্তু হচ্ছে রামবুটানের যে ফলটা, এগুলো কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না। এটা কিন্তু হচ্ছে মার্কেটে হচ্ছে ব্যাপক পরিমাণে ফলটা হচ্ছে দাম, প্রচুর পরিমাণ দাম কিন্তু এই যে ফলটা আমরা যদি হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করি, এটা কিন্তু আমরা ব্যাপক একটা হচ্ছে লাভবান হচ্ছে হতে পারবো হচ্ছে শুধু রামবুটান গাছটা লাগাই। তাই হচ্ছে যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ, আপনারা যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে সুফলা গাছ, ঝোপালো গাছ। এই যে আপনারা দেখেন মাথা নষ্ট করা গাছ, এই গাছগুলো আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার বাইকোনত আঙ্গুর, এই যে লাল জাতের আপনার আঙ্গুর বাইকোনত। এই যে এই গাছগুলো হচ্ছে একটু বেশি পানি খাওয়ার কারণে কিন্তু একটু লাল হয়ে গেছে, এটা কিন্তু হচ্ছে পানি দেওয়া বন্ধ করে দিচ্ছি, এগুলো আবার কিন্তু হচ্ছে সজীব হচ্ছে ফিরে পাবে। এই গাছগুলো হচ্ছে তিন থেকে চার মাসের ভেতরে এই গাছগুলো কিন্তু আমরা ফল চলে আসবে। আমরা যেসব হচ্ছে বাইরে থেকে আঙ্গুর গাছ কিনেছি, আমি হরফ করে বলতে পারি আদৌ সেসব গাছে ফল আইছে কিনা, কারণ শুধু অরিজিনাল জাতটা না পাওয়ার কারণে। আর আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই গাছগুলো হচ্ছে অরিজিনাল জাত, এটা আপনার আঙ্গুর হবেই হবেই হবে, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন কারি পাতা, এই যে অসাধারণ একটা হচ্ছে গাছ, এটা হচ্ছে আপনার কারি পাতা। আমার ভাবিরা হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে, মশলা জাতীয় একটি গাছ কারি পাতা। এ অসাধারণ ঘ্রাণ আছে এই পাতাগুলোর, মাথা নষ্ট করা ঘ্রাণ। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন। এখানে বিভিন্ন হচ্ছে আমের কালেকশন আছে, আপনার হচ্ছে চ্যাংমাই আছে, ডগমাই আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্ল্যাক স্টোন আছে, মিয়াজাকি আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কিউজাই আছে, বিভিন্ন পদে হচ্ছে আম আপনারা কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা ছাদে রোপণ করাও কিন্তু সম্ভব এই গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ছাদ বাগানও করতে চান, আমরা কিন্তু ছাদ বাগানও হচ্ছে করে দিচ্ছি মানুষের। তাই যে সকল ভাইরা গাছগুলো সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় আপনার এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু নারকেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই নারকেল গাছের বাগান করে দিয়েছি। সেখান থেকে হচ্ছে সুফল পাওয়ার কারণে আমরা এই কারণে হচ্ছে আমরা এগুলো গ্যারান্টি সহকারে এই নারকেল গাছগুলো বিক্রয় করে থাকি। আমরা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনার দিয়ে থাকি। এই যে জাতটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কার একটি জাত। এই জাতটা মনে করেন আমার তালকাদির মতন হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা, এত পরিমাণ ফলন হয় সেটা মাথা নষ্ট করে, এমনকি হচ্ছে মাটিতে পর্যন্ত হচ্ছে ঝুলে থাকে আর কাঁদিগুলো, এত বড় বড় কাঁদি হয়, এক একটা কাঁদিতে মনে করেন হচ্ছে এক দেড়শো পরিমাণ হচ্ছে নারকেল হয়ে থাকে, এত পরিমাণ হচ্ছে নারকেল হয়, প্রচুর পরিমাণ নারকেল হয়। সেটা হচ্ছে আপনারা না চোখে দেখলে হচ্ছে বিশ্বাস করবেন না, ঠিক আছে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টি জেলায় এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার লুবি লঙ্গান, এই যে বিগ সাইজের সাইজের হচ্ছে আপনার লুবি লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে থাই লঙ্গান, এটা লুবি লঙ্গানও আছে আমার কাছে, লুবি লঙ্গান পাবেন, থাই লঙ্গান পাবেন, তারপর হচ্ছে আপনার এই যে হচ্ছে আপনার অ্যাশফল পাবেন, এই যে এই যে এটা কিন্তু অন্য জাতের, এটা অন্য জাতের। আমার কাছে আরো আরেকটা জাতের, তিন চারটা জাতের হচ্ছে গাছ আছে। এটা হচ্ছে আপনার থাইলঙ্গান, এটা হচ্ছে আপনার কাঠলিচু, এটা এটা হচ্ছে আপনার অ্যাশফলও বলে অনেকেই। এই যে এও গাছগুলো কিন্তু হচ্ছে সুন্দর গাছ, এও গাছগুলো কিন্তু হচ্ছে অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে। আর এগুলো কিন্তু সব হচ্ছে আপনার কলবের গাছ, অল্প দিনের ভেতরে গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে মাথা নষ্ট করা গাছ কিন্তু এগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো সংগ্রহ করতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার কমলার আর একটি ভ্যারাইটি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কালার হয়ে থাকে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো ভালো সেভাবে কালার আসেনি, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার হয় এগুলা, এগুলো অরিজিনাল যে কমলা সেটাই কিন্তু এই। আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে গাছ আমি বিশ্বাস করে পারছি না যে আদৌ কেউ হচ্ছে দেয় কিনা, এ হচ্ছে এত সুন্দর কোয়ালিটির গাছ। আমরা যেসব গাছগুলো নিয়ে হচ্ছে সব কিন্তু প্রতারিত হচ্ছি, প্রতারিত হচ্ছি। আপনারা যদি প্রতারিত ভয় থাকে আপনারা নিজেরাই সরাসরি আমার নার্সারিতে আসেন, এসে দেখে শুনে তারপর হচ্ছে আপনার গাছ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। সরাসরি আপনারা নার্সারিতে আসেন, এসে দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো নেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে জি নাইন কলা, এই যে এক একটা কলা হচ্ছে পাঁচ ছয় ফিট করে হাইট হয়ে থাকে এই কলাগুলা। যেসব কৃষক ভাইরা হচ্ছে অন্যান্য জাতের কলা চাষ করে হচ্ছে মনে করেন হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সেসব কৃষক ভাইরা এই জি নাইন কলা চাষটা করতে পারেন। আপনারা ব্যাপক একটা লাভবান হতে পারবেন আপনি এই জি নাইন কলাটা যদি আপনি যদি লাগাতে পারেন। এটা কিন্তু অরিজিনাল জি নাইন, আর অবশ্যই অরিজিনাল জি নাইন কিনা সেটা আপনারা হচ্ছে দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করবেন, তা নাহলে কিন্তু হচ্ছে আপনি আবার আগের মতনই কিন্তু আপনি হচ্ছে আপনি হচ্ছে মার খেয়ে যাবেন। তাই অরিজিনাল জি নাইন কলাটা আপনারা দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করবেন, তাহলে হচ্ছে আপনি ঠকবেন না। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন আপনার আজোয়া খেজুর, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাথা নষ্ট করা খাজুর, আজোয়া খেজুর। এই যে এক একটা পলের ভিতর চার পাঁচটা করে গাছ দিয়ে আছে, আর আমরা দাম নেই একটি গাছের, গাছ দিই চার পাঁচটা। আর এগুলো কিন্তু স্বল্প দামে এই গাছগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি, এই গাছগুলো একদম স্বল্প দামে। শুধু মনে করুন আমি চাই যে আমার দেশের মানুষগুলা যাতে হচ্ছে অল্প দামে গাছগুলো নিয়ে হচ্ছে আমাদের দেশে বিদেশি যে ফলটা সেটা হচ্ছে আপনার আমাদের দেশের মানুষ হচ্ছে খাতে পারে, তাই এই গাছগুলো আমরা স্বল্প দামে হচ্ছে এগুলা কৃষকের মাঝে আমরা দিয়ে থাকি এগুলা। এই যে অরিজিনাল হচ্ছে আজোয়া খেজুর, এটা আমাদের কাছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার আজোয়া, আপনার হচ্ছে এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মরিয়ম। এই যে এই গাছটা হচ্ছে আপনার মরিয়ম, আর এইটা হচ্ছে আপনার আজোয়া। এই যে অরিজিনাল জাত কিন্তু আপনার এটা, এটা এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতর আপনার ফল চলে আসবে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মশলার একটি জাত, এটা হচ্ছে আপনার লবঙ্গ। এটা আমরা হচ্ছে সর্দি কাশি হলে কিন্তু হচ্ছে এই লবঙ্গটা, লবঙ্গটা যদি হচ্ছে গালে দিয়ে চিবাই তাহলে কিন্তু আমাদের সর্দি কাশি অ্যান্টিবায়োটিকের মতন হচ্ছে কাজ করে শুধু এই লবঙ্গটা। এই সেই লবঙ্গ মশলা জাতীয় একটি গাছ এটা লবঙ্গ। আমরা যে হচ্ছে তরি তরকারি যে হচ্ছে মশলাগুলো ইউজ করে থাকি তার ভেতরে কিন্তু এই লবঙ্গ গাছ, এই হচ্ছে আপনার যেটা দেখতে পাচ্ছেন এটাই। এটা যদি আপনি দু পাঁচটা বাসায় লাগায় রাখেন তাহলে কিন্তু আপনার লবঙ্গ আর হচ্ছে বারো মাসের জন্য আপনার আর লবঙ্গ কিনা লাগবে না। আমাদের কাছে লবঙ্গ পেয়ে যাবেন, এলাচ পেয়ে যাবেন, তারপরে দারচিনি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার গোলমরিচ পেয়ে যাবেন, তারপর হচ্ছে অল মশলা পেয়ে যাবেন, বিভিন্ন মশলা জাতীয় যেসব গাছগুলা সবই কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে শুধু মশলা না, আমাদের কাছে বিভিন্ন প্রকারের হচ্ছে গাছ আপনারা দেশি বিদেশি সকল ধরনের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে মনে করেন হচ্ছে আপনার আহ আহ, বিদেশি ফলের ভেতরে মনে করেন লোকাট পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে পার্সিমন পেয়ে যাবেন, ডুরিয়ান পেয়ে যাবেন, তারপরে অ্যাভোকাডো পেয়ে যাবেন, তারপর হচ্ছে পিস ফল পেয়ে যাবেন, তারপরে আচ্ছা আপনার হচ্ছে ম্যাঙ্গোস্টিন পেয়ে যাবেন। বিভিন্ন বিদেশি ফলের যে হচ্ছে আমরা যেগুলো কমন যে ফলগুলো হচ্ছে খেয়ে থাকি, সব ধরনের গাছগুলো বিদেশি গাছ আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে আমার দেশের কৃষকেরা আমাদের এই সুন্দর গাছগুলো হচ্ছে দেখে শুনে ক্রয় করে লাগাতে পারে। আমাদের দেশের মানুষগুলো হচ্ছে যাতে বিদেশি ফল আমরা হচ্ছে এত টাকা দিয়ে কিনে না খেয়ে আমরা নিজেরাই বাসায় উৎপাদন করে তারপরে যাতে আমরা হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারি। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।